আজ ভালো স্বপ্নের জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হলো। তারপরে সকালে কাজ সেরে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। বাজারে জ্যাম হয়ে গেছিলো, তাই সাইকেল নিয়ে যেতে দেরি হচ্ছিল। দোকানে গিয়ে দেখি ওরা কাজ শুরু করে দিয়েছে। তারপর আমিও কাজ করতে শুরু করলাম। আমার আপাতত দুটো কাজের জায়গা আছে, একটি একটি হচ্ছে এই গোডাউনটি আর একটি ওই সাইডে আছে। অনেকে ভাবছেন আমার এখানে কি কাজ করা হয়। আমার এখানে অনেক রকমের কাজ করা হয়, যেমন গ্রিলের কাজ করা হয়, aluminium sliding windows and door, বিভিন্ন রকমের জানালা দরজা, False Ceiling, steel এর রেলিং বা steel এর বিভিন্ন কাজ, Modiular kichen, wardrobe, আরও বিভিন্ন রকমের হোম ইন্টেরিয়ারের কাজ করা হয়। এই যেমন এখন একটি বাথরুমের দরজার কাজ চলছে, এটি একটু পরে ফিটিংয়ে নিয়ে যাওয়া হবে।
কথাগুলো কেটে নেবে।
আমরা চলে এলাম ফাইবারের দরজা লাগাতে এবং এনার স্লাইডিং উইন্ডো আছে অনেক কটা, সেইগুলো লাগাবো।
দেখুন আমি ফ্রেম লাগিয়েছি, এই দরজা হয়ে গেছে,
বন্ধুরা, আমার স্লাইডিং উইন্ডো লাগানো শুরু করে দিয়েছি এবং প্রায় লাগানোর শেষের পথে, লক লাগানো হচ্ছে। বন্ধুরা, আমাদের কাজ কেমন লাগছে সবাই বলবেন, এবং কেউ যদি উইন্ডো করতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট নম্বর ফোন করবেন। আমাদের কাজ প্রায় শেষের পথে, সবাই দেখে বলুন কেমন হয়েছে এবং একটি লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, কেমন হয়েছে বলুন, ভালো লাগছে তো? আজকের মতো এই ভিডিও শেষ। পরের ভিডিওর জন্যে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন।